আচ্ছা, নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। এই সময় একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে যে 2022 প্রাইমারি টেট, যারা 2022 সালে প্রাইমারি টেট পাস করেছেন, আমি চাইছি তাদের মুখে হাসি ফুটুক, প্রত্যেকের মুখে হাসি ফুটুক এবং স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট হোক, এটাই আমার দাবি। কিন্তু আপনারা যারা ভাবছেন যে 2022 প্রাইমারি টেট ডিসেম্বর মাসে রিক্রুটমেন্ট হতে চলেছে বা ইন্টারভিউয়ের জন্য নোটিশ দেবে রাজ্য সরকার, সেটা কিন্তু হবে না। দেখুন কেন হবে না। 2022 প্রাইমারি টেট কীভাবে রিক্রুটমেন্ট হবে? দেখুন, সুপ্রিম কোর্টে OBC মামলা চলছে। কিছুদিন আগে রাজ্য সরকার বলে দিয়েছে যে যতক্ষণ না OBC মামলার নিষ্পত্তি হয় ততক্ষণ রাজ্যে কোনো রিক্রুটমেন্ট নেওয়া সম্ভব নয়। বোঝার চেষ্টা করবেন আপনারা, প্রত্যেকে বলছি। এবং 2022-এর টেট পাস কিছু প্রার্থী যারা OBC সম্প্রদায় থেকে বিলং করে, তারা কিন্তু এবার সুপ্রিম কোর্টের কাছে দ্বারস্থ হচ্ছে, কলকাতা হাইকোর্টের কাছে দ্বারস্থ হচ্ছে। রাজ্য সরকারকে নোটিশ দিয়ে জানিয়েছে যে আমরা কি এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবো কি পারবো না। তারা কিন্তু এবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে যে তারা কি রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে 2022 প্রাইমারি টেট, তাকে কেন্দ্র করে যেটা নোটিশ আসতে চলেছে ডিসেম্বর মাসে, তারা অর্থাৎ OBC প্রার্থীরা এবার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে চলেছে। দেখুন, সুপ্রিম কোর্টে যদি OBC প্রার্থীরা মামলা দায়ের করে তাহলে রাজ্য সরকারকে একটা জবাব দিতে হবে যে ওবিসিদের নিয়ে কি চিন্তা ভাবনা করছে রাজ্য সরকার বা প্রাইমারি বোর্ড। তো সম্ভবত যেটা সূত্র মারফত জানতে পারলাম, এই সপ্তাহে মামলা কিন্তু দায়ের হবে, অর্থাৎ নোটিফিকেশনের আগে বা নোটিফিকেশন আসলেই তাকে কেন্দ্র করে কিন্তু OBC প্রার্থীরা সুপ্রিম কোর্টে এবার দ্বারস্থ হতে চলেছে। এবং সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলে আপনারা বুঝতে পারছেন যে টোটাল রিক্রুটমেন্ট প্রক্রিয়া একেবারে স্থগিতাদেশ দিয়ে দিবে সুপ্রিম কোর্ট, যেটা সূত্র মারফত জানতে পারলাম। এই হচ্ছে 2022 প্রাইমারি টেট। দেখুন, 2022 প্রাইমারি টেট অনেকে বলছেন যে ভ্যাকেন্সি 50,000, মোটেই না। আপনারা মিলিয়ে দেখবেন, শুধুমাত্র 2022 প্রাইমারি টেটকে কেন্দ্র করে 2014 2017 টেট পাস প্রার্থী রয়েছে, দেখবেন 12 থেকে 14,000, ম্যাক্সিমাম হলে 20-র মধ্যেই থাকবে শূন্যপদে, মিলিয়ে দেখে নেবেন। এবার হচ্ছে 2014, 2017 এবং 2022 প্রশ্ন ভুল মামলা কলকাতা হাইকোর্টে উঠেছে, প্রত্যেকে জানেন। দেখুন, কোনো আপডেট না আসলে, বড় কোনো আপডেট না আসলে আমি কোনো ভিডিও করি না। অনেক ইউটিউবার রয়েছে, তাদের কাছে জেনে নেবে। আপডেট হচ্ছে 2022 প্রশ্ন ভুল। আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছে যে 2022 প্রশ্ন ভুল মামলা কী হয়েছে। 2022 প্রশ্ন ভুল মামলা এটাই হয়েছে যে এক্সপার্ট গঠন করা হয়েছে কি হয়নি এবং কোন কোন সাবজেক্টের কোন কোন ইউনিভার্সিটির এক্সপার্ট থাকছে মুখবন্ধ খামে তাদের একটা তালিকা চেয়েছে হাইকোর্ট। ব্যাস এইটুকুই হয়েছে 2017 2022 নিয়ে, আর কিছুই না, আর কোনো অগ্রগতি না। কয়েকটা দিন পরে এই মামলা উঠছে, অর্থাৎ 2022 2017 প্রশ্নভুল মামলা। এবার আসছি 2014 OMR মামলা। 2014 OMR মামলা ডিসেম্বর মাসের 25 তারিখের পরে, অর্থাৎ ছুটি পরে হবে। ধরে নিন যে ডিসেম্বর মাসে আর শুনানি হবে না, জানুয়ারি মাসে শুনানি হবে। 2014 OMR destroy মামলা। এই হচ্ছে 2022, 2014, 2017 এবং 2023 বা 2024-25 রিক্রুটমেন্ট যাই ভাবুন। তো 2022 প্রাইমারি টেট রিক্রুটমেন্ট হচ্ছে না, সম্ভবত স্থগিতাদেশ সুপ্রিম কোর্ট থেকে দিতে পারে, যেটা সূত্র মারফত জানতে পারলাম। কারণ OBC প্রার্থীরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে, টেট পাস প্রার্থীরা। এই হচ্ছে আপডেট প্রাইমারি টেট, SSC বা রাজ্যের যে কোনো খবরাখবর আপনি যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমাদের যারা এক্সপার্ট রয়েছে অবশ্যই আপনার প্রশ্নের আনসার দেবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না হলে করবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।